আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আচ্ছা, আজকে ভিডিওটা হচ্ছে গতকালকে আমাদের ফেসবুকে একটা পোস্ট দেওয়া হয়েছিল আমাদের global pass education and migration নেটওয়ার্কের হোস্টিংয়ে নন সেনজেনভুক্ত বাট ইউরোপীয় ইউনিয়নভুক্ত একটি দেশ নর্থ মেসিডোনিয়ার ওয়ার্ক পারমিট নিয়ে একটা পোস্ট দেওয়া হয়েছিল। ওইখানে আমাদের কিছু প্রায়োরিটি বেসিস ফাইল সাবমিশন চলছে। তো অলরেডি আমাদের একটা সেগমেন্ট চলে গেছে, তো এখনও আমাদের ফাইল নতুন নেওয়া হচ্ছে। তো এখানে আমাদের পোস্ট দেওয়ার পরে অনেকে আমার সাথে যোগাযোগ করেছেন। তো যোগাযোগের মধ্যে কমন কিছু কোশ্চেন বারবার সবাই করতেছে, আর এটা স্বাভাবিক করায়, আর সবারই কিছু কমন প্রশ্ন থাকে। আমি প্রত্যেককে আলাদা আলাদা এই প্রশ্নের উত্তর দেওয়াটা একটু কষ্ট হচ্ছে, কারণ এত ফোন কল বা একজনের সাথে 2 মিনিট 5 মিনিট 10 মিনিট করে কথা বলা কষ্ট। তাই ভাবছি একটা ভিডিও করে সবার কমন প্রশ্নগুলোর মোটামুটি উত্তর দিয়ে দিই। ভিডিওটা আশা করি আপনাদের সব মোটামুটি কমন প্রশ্নের অ্যান্সার চলে আসবে ভিডিওতে। এক নম্বর প্রশ্নই থাকে হচ্ছে, ভাই কি কাজ, কোন কাজের, তারপরে ইত্যাদি ইত্যাদি। তো এখানে আমি অলরেডি দু একজনকে কিছু প্রশ্ন আমি আবার পাল্টা করছি যে তুমি কি কাজ জানো, তখন সে একটু থতমত হয়ে গেছে যে কি কাজ জানো, তখন সে আর কোনো অ্যান্সার দিতে পারতেছে না। নর্মালি মানে কাজ জানার মতো কোনো কাজ অ্যান্সার দিতে পারতেছে না। তো তখন বলছে দু একটা অ্যান্সার দিছে, অবশ্য ভিডিওটা ছোটো ভাইয়া দেখতে পারে। সে বলতেছে ভাই আমি কম্পিউটার চালাতে পারি। তো কম্পিউটার চালাতে পারো, কম্পিউটারে কী কাজ জানো? তো সে বলতেছে যে আমি মাইক্রোসফট ওয়ার্ডের কিছু কাজ জানি আর এক্সেলের কাজ জানি। তো আমি বলছি যে মাইক্রোসফট ওয়ার্ড আর এক্সেলের এই কাজ মোটামুটি একটা প্রাইমারি স্কুলের ছেলেও যদি ওপেন করতে পারে এই দুইটা কাজ জানে, তো এটা কোনো কাজ না। আর বিশেষ করে ইউরোপের মাটিতে তো এটা কোনো কাজই না, সো এটা কোনো কাজ না। তখন সে আরেকটা তার যোগ্যতার কথা বলছে। সে বলছে যে ভাই আমি ড্রাইভিং করতে পারি। তখন আমি তাকে প্রশ্নের করার পরে আমি তখন তাকে আবার এগিন প্রশ্ন করছি। প্রশ্ন হচ্ছে তোমার কি ড্রাইভিং লাইসেন্স আছে? তখন সে বলতেছে যে না, আমার তো ড্রাইভিং লাইসেন্স নেই। তাহলে তুমি যে ড্রাইভিং করতে পারো এটা প্রুফ কি?
সো আর ড্রাইভিং করতে পারার মধ্যে অনেকেই ধরে শুধু হোন্ডা চালাইতে পারলে ড্রাইভিং, এটা একটা স্কিল, বাট লাইসেন্স না থাকলে আপনাকে কোনো জায়গায় এটার ভ্যালু দিবে না। সৌদি আরবে যদি নর্মালি কেউ যেতে চায় তার ড্রাইভিং লাইসেন্স ছাড়া ড্রাইভিং ভিসা হয় না। তো যাই হোক, আবার অনেকে আরও অন্য অন্য কিছু স্কিলের কথা বলছে, যেমন আমার এক ছোটো ভাই আছে, ছোটো ভাই প্লাস অফিসের স্টাফও, সেও দেশের বাইরে যাওয়ার জন্য খুবই উদ্গ্রীব। সে গ্রাফিক আর্টস ইনস্টিটিউট থেকে পড়াশোনা করছে, চায়নাতে অলরেডি স্কলারশিপ নিয়ে একবার চায়নাতে গেছিল, আনফর্চুনেটলি করোনার সময় সে ফেরত আসছে, পড়াশোনা কমপ্লিট করতে পারে নাই। তারপরে বেশ অনেক দিন যাবৎ দুবাইতে যাওয়ার জন্য চেষ্টা করছে, বাট ওইখানেও তার যাওয়ার সুযোগ হয় নাই। তো সেও বলছে যে ভাই আমি অলরেডি জানি, তারপরেও সে আমাকে বলছে যে ভাই আমি তো ডিজাইনের কিছু কাজ জানি। তো আমি বলছি এটা একটা স্কিল, বাট তোমার এই স্কিলটা যদি আমাদের একবারে স্কিল মাইগ্রেশন নিয়ে কোনো প্রজেক্টে কাজ করা হয় তাহলে তুমি ওই ক্লাসে পড়তে পারো। যেমন আমার একজন ডিজাইনার দরকার জেনুইনলি, আর তোমার এই ডিজাইন সার্টিফিকেটও আছে, পাশাপাশি তুমি যে কোনো ডিজাইন মোটামুটি ব্যাকআপ দিতে পারো, ওইরকম হইলে ঠিক আছে। আদারওয়াইজ নর্মালি আমাদের যে কমন যে ফ্যাক্টরি, তারপর কনস্ট্রাকশন বা এগ্রিকালচার রিলেটেড কাজের মধ্যে তোমার এই স্কিল কাজে আসবে না। তো এটা ছাড়া আর আমি মোটামুটি যাদের সাথে কথা বলছি, যারা আমাকে অলরেডি নক দিয়েছেন বিভিন্নভাবে, তারা আমি জানি কোনো কাজ নর্মালি ওইভাবে মানে বলার মতো কোনো কাজই জানেন না, ইভেন সে কোনো সার্টিফিকেটও নাই। আর আমাদের দেশের যে শিক্ষা ব্যবস্থার মধ্যে তো ওই রকম কাজ জেনুইনলি পারে, কোনো প্রবলেম সলভ করতে পারে এরকম কাজ শেখানো হয় না। ভোকেশনালি কিছু শেখানো হয়, বাট প্র্যাকটিক্যালি হয় সে হয়তো বা পারে না, বাট তার সার্টিফিকেট আছে, এটা কিছুটা ব্যাকআপ দিতে পারে, এটা অন্য বিষয়। বাট আমাদের অনেক অথরাইজ ট্রেনিং সেন্টার আছে, ওই ট্রেনিং সেন্টারগুলোতেও 2 মাস 3 মাস বা 6 মাস মেয়াদি বিভিন্ন ট্রেনিং প্রোগ্রাম আছে বিভিন্ন কাজের উপরে, এগুলোও অনেকেরই নাই। যেহেতু নাই, সো আপনাকে যদি কোনো আমাদের এই সার্কুলারের মধ্যে আপনার ফাইল জমা দিতে হয়, তাহলে আপনি ইন জেনারেল যে কোনো কাজের জন্য প্রস্তুত আছেন এরকম মানসিকতা নিয়ে ফাইল জমা দিতে হবে, যে কোনো কাজ হইতে পারে। নর্মালি আমাদের দেশে যারা মানে কনস্ট্রাকশন রিলেটেড কাজ করে, মাথার উপরে বোঝা নিয়ে তারপরে ইট এক জায়গা থেকে আরেক জায়গায় ট্রান্সফার করে, সিমেন্টের বস্তা মাথায় নিয়ে ইয়ার মধ্যে এই ব্লেন্ডিং মেশিনের মধ্যে ঢুকায়, এরকম কাজ খুবই অল্প বা এরকম নাই। ইউরোপে আরও অর্গানাইজড এবং সবই অটোমেটেড কাজই থাকে। যদি ওইরকম হয় তাহলে এরকম আরামের কাজে হওয়ার কথা। আর ফ্যাক্টরি হলে তো নর্মালি সারা পৃথিবীর ফ্যাক্টরির যে লেআউট থাকে, এই ধরনের কাজই হবে। বাংলাদেশের চেয়ে মান ভালো হইতে পারে। স্বাভাবিকভাবে ইউরোপে যে কোনো কাজ আমাদের অন্যান্য এশিয়ান যে কোনো কান্ট্রির কাজের ফ্রেমওয়ার্ক থেকে অনেক ভালো, এটা আমরা বিশ্বাস করি। আর আরও প্রশ্ন আসছে হচ্ছে ভাই কতদিন সময় লাগতে পারে? সময়টা নর্মালি 5 থেকে 7 মাস সময় লাগতে পারে, তবে এটা হচ্ছে ইন জেনারেল। সরি, আজান দিচ্ছে, আমি আর কথা বাড়াচ্ছি না। নর্মালি 1 বছর সময় আপনাকে মাথায় নিয়ে ফাইল জমা দিতে হবে, এর আগে ডিস্টার্ব করা যাবে না। আর পেমেন্টের নিয়ে আমরা অফিসে মানে অফিসিয়ালি এগ্রিমেন্ট হবে, ওইভাবে আমাদের ডিটেলস কথা হবে। তো আশা করি ভালো থাকবেন। মোটামুটি কমন অ্যান্সার পেয়ে গেছেন। আরও বিস্তারিত জানতে চাইলে সরাসরি যোগাযোগ করবেন হোয়াটসঅ্যাপে, অযথা কোনো মানে এক্সট্রা কোশ্চেন করবেন না। আসসালামু আলাইকুম।